দর্শক, আবার আপনাদেরকে নিয়ে এলাম এই যমুনা পাড়ে। নদী পাড়ের বিকেলটা সত্যি অসাধারণ ছিল। আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, একটা ছোট্ট ছেলের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, যার নাম হচ্ছে মেশকাত।
পানি এই যে একটু সামনে গেলে
সে আসলে আমরা যখন নদী পাড়ে বসেছিলাম সে সময় নদীতে সে সাঁতার শিখছিল।
পানি তো এখন একদম লোয়ার লেভেলে নেমে পড়ছে না, কি মৌসুম
তো এরকম সুন্দর স্বচ্ছ জলে নদীতে সাঁতার পারার যে আনন্দ, আর এটা আসলে বলে বোঝানোর মতো না, সত্যি অসাধারণ ছিল।
একদম পুরো।
তার সাথে আমরা অনেকক্ষণ কথা বলেছি, তো সত্যি দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে। তো তার সাথে কথা বলার অংশটুকু ভিডিওর কোনো একটা অংশ আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখতে থাকুন আর আমরা আসলে উপভোগ করতে থাকি।
না, এই যে কদিন আগে বিয়ে হয়েছে।
এই পড়ন্ত বিকেলে সুন্দর সোনালি সেই সূর্যের আলো নদীতে ঢলে পড়ছে, আর তার সাথে নদী জলে সেই ঝিকিমিকি আলোর খেলা, সেটা দেখার এক অসাধারণ সুযোগ আমাদের হয়েছিল। এটা আসলে সত্যিই আপনাকে উপভোগ করতে হলে অবশ্যই নদী পাড়ে গিয়ে এই পড়ন্ত বিকেলে বসে থাকতে হবে।
এই যে ধান মাড়াই করে তারপর হচ্ছে খেরগুলো শুকাতে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো আসলে নদীর যে পতিত জমিতে সেখানে হচ্ছে চাষ করে তারপরে সেগুলো এই যে বর্ষার আগেই উঠিয়ে নিয়ে আসা হয় এবং সেগুলো থেকে যে খের সংগ্রহ করে পরবর্তীতে গবাদি পশুর খাবারের জন্য সংরক্ষণ করা হয়। এগুলো কি একবারে এখান থেকে বাড়িতে নিয়ে যান না বিক্রি করে দেন? ও আচ্ছা আচ্ছা।
চলুন এবার যাওয়া যাক সেই ছোট্ট মিশকাতের কাছে। শুরুতেই যার কথা আপনাদেরকে বলছিলাম, আপনারা হয়তো তার মায়ের ডাক শুনতে পাচ্ছেন। তার মা তাকে ডেকে বলছে তাড়াতাড়ি গোসল করে উঠে যাওয়ার জন্য। আসলে যমুনা পাড়ের বা নদী পাড়ের জীবন আসলে সত্যিই অনেক সংগ্রামের এবং অনেক যেটাকে বলে যে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া। তো নদী পাড়ের ছোট থেকেই বাচ্চাদেরকে সাঁতার শেখানো হয়।
পানি বেশি না, বুঝছো?
মিশকাত আসলে তার সাঁতার শেখার পর্বটাই চালিয়ে যাচ্ছিল আর কি। অর্থাৎ সে বিকেলে সাঁতার শিখতে এসেছে, তার সাথে তার মাও এসেছিলেন তাকে পাহারা দেওয়ার জন্য।
মিশকাত, একটা ছড়া বলো তো।
তো তার সাথে আমরা কথা বলেছি সেই মিশকাতের সাথে।
পারো না? কেন? কি কি শিখছো বলো, কি কি শিখছো সেটা বলো।
চলুন আমরা সেটুকু শুনি।
মাদ্রাসায় পড়ে? মাদ্রাসায় পড়ো? ও আচ্ছা আচ্ছা। তাহলে একটা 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 ই বলো, হাদিস বলো। ওই যে ওই এক নম্বর হাদিস মনে আছে? বলো তো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমাদুল কলিল।
বা অর্থ বলো তো দেখি,
এক নম্বর হাদিস শরীফ এর অর্থ হযরত নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন,
একটু বলো, একটু জোরে বলো। হুম, আচ্ছা বলো, তারপরে তারপরটুকু কি?
তোমার ঈমানকে খাঁটি কর, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
দর্শক, এই তো ছিল মিশকাতের সাথে কথাবার্তা বলা।
বাহ,
মিশকাত মূলত এসেছিল সাঁতার শিখতে, পাশেই নৌকাতে তার মা বসেছিল। তো আমাদের সাথে কথা বলতে বলতে তিনি এক হৃদয় বিদারক ঘটনা আমাদেরকে শোনালেন। মিশকাতেরই এক চাচাতো ভাই, যে বিগত কোনো এক বর্ষায় সাঁতার শিখতে গিয়ে পানিতে ডুবে সারা জীবনের জন্য হারিয়ে গিয়েছিল।
দাও আরেকটা ডুব দাও, আরেকটা ডুব দিয়ে উঠে পড়ো।
এই কারণেই আসলে তার মায়ের খুব ভয় তাকে নিয়ে, যে এই কারণেই তার সাথে মিশকাতের সাথে তার মা এসেছে, যেন তার ছেলেকে সে একটু দেখে শুনে রাখতে পারে।
চলো, কোন দিক দিয়ে যাবা? এ তাইলে না সেই বালুই বললো আবার। এই যে এদিক দিয়ে উঠতা। দাও আরেক আরেক ডুব দিয়ে উঠো।
ডুব দাও, ডুব দাও, পড়ো।
এরপরও বেশ খানিকক্ষণ আমরা নদী পাড়েই ছিলাম। সে নদী পাড়ের পরন্ত বিকেলে জেলে নৌকাগুলো আসলে সবাই সারাদিন নদীতে মাছ ধরে ফিরে আসছিল, সেটাও এক অসাধারণ সুন্দর কিছু দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে প্রকৃতির মাঝে এক অসাধারণ সৌন্দর্য বিরাজ করে, সেখানেই আমাদের প্রাণ শক্তি, আমাদের প্রাণোচ্ছলতা সব কিছু নিহিত থাকে প্রকৃতিতে। সবাইকে আবারও নতুন কোনো ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।